ডমরু বাজে উঠছে নাদ, কৈলাস জুড়ে আলো। ভস্মধারী মহাদেব তাণ্ডব নৃত্য ভালো। হর হর মহাদেব শিব শিব শঙ্কর নাচে রুদ্র রূপে ভয়ঙ্কর সুন্দর।
এটি হচ্ছে মণিপুরের মন্দির।
জটায় গঙ্গা বহে ত্রিনলেন
এটা শিবের
বাঘেতে গরু বইকে ঢুকেছিল।
জ্বলে শিবের তাণ্ডব নাচে বিশ্বটাই কাঁপে।
আদি পীঠস্থান আমাদের এখানে ধানসিমলার। সেই শিবকেই মন্দির থেকে পরবর্তীকালে তুলে নিয়ে গিয়ে আলাদা জায়গা, মানে যেটা গঙ্গাধরতলা, সেখানে গঙ্গাধরতলায় প্রতিস্থাপন করা হয়। না না, ঠিক আছে, হ্যাঁ এখানে কিছু নাই, তবুও এই সেই মন্দির। আমি ঢুকবো, তুমি বেরিয়ে আসো। কত বছর আগের ঘটনা দাদা?
এটা পাল রাজাদের তৈরি মন্দির।
পাল রাজাদের
পাল রাজাদের তৈরি মন্দির,
সম্ভাব্য হচ্ছে 1100 খ্রিস্টাব্দের কাছাকাছি সময়।
বাপরে। এখান থেকে আজকে মহাশিবরাত্রি, আমরা যদিও এই মন্দিরটা এখন কিছুই নেই, এখানে দেবতা তাকে নিয়ে চলে যাওয়া হয়েছে। আমি সেই মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। এইখানেই শিবের একসময় বাসস্থান ছিল বলতে পারেন, মন্দির ছিল, তিনি বসবাস করতেন। পরবর্তীকালে এখান থেকে নিয়ে চলে যাওয়া হয়, বহুদিন আগের ঘটনা, পাল রাজাদের আমলের ইতিহাস বলছে। তো এখানে আর দেব নেই, এখানে এখন সবাই আসেন, কিন্তু আজকে মহাশিবরাত্রির দিনে আমরা আজকে এখানে আসতে পেরেছি। তো এটা ভালো লাগছে ভেবে। গভীর জঙ্গল, এই জঙ্গলের অনেক ইতিহাস রয়েছে মন্দিরে,
একদিন বাঘেতে গরু মেরে ঢুকিয়েছিল।
বুঝতে পারছেন, পাথরের, পুরোপুরি পাথরের। আজকে আমরা এটা আরেকবার আপনাদের সামনে তুলে ধরছি, বহুবার তুলে ধরেছি, কিন্তু এটা আজ শিবরাত্রির দিনে আমরা এখানে এসেছি ঘুরতে, সেই ছবি কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা বাঙালি, আমরা একটু ঘুরতে বেরোবো আর সেখানে চা খাবো না, এটা হতে পারে না। হ্যাঁ, সেই দাদা কিন্তু আমাদের জন্যে চায়ের ব্যবস্থা কিন্তু করেছে। এই মন্দির আজকে মহাশিবরাত্রি, সেই sib mondir এর পুরনো ঐতিহ্য, সেই মন্দিরের সামনে দাঁড়িয়ে আমরা বাঙালি, আমরা কিন্তু চা ভালোবাসি। দাদা কিন্তু আমাদের জন্য চা বানিয়ে নিয়ে এসছে, ঠিক আছে। এই অনুভূতিটা কিন্তু আলাদা, বুঝলে? পুরনো মন্দির, পুরনো মন্দিরের সামনে হ্যাঁ যে চা, আর চায়ে যে বাঙালি, সবে মিলে আজকে কিন্তু দিনটা ভালোই কাটলো, ঠিক আছে।
এটা আজকে আমাদের কাছে সত্যি একটা বড় পাওনা দাদা, ঠিক আছে?
হ্যাঁ, প্রকাশ থেকে থেকে মাথায় আসেও, হ্যাঁ, মাথায় এসেও যায় প্রকাশ হয়েছে চা খাবো নিয়ে যাবো।
মন্দিরের সামনে, হ্যাঁ, শিবরাত্রির দিনে আমরা কিন্তু এখানে
হ্যাঁ,
ডমরু বাজে উঠছে নাদ, কৈলাস জুড়ে আলো, ভস্মধারী Mahadev
চা খাচ্ছি। thank you দাদা, thank you, thank you.
জল খাবেন?
তো ভালো।
জল খাবে?
হর হর মহাদেব শিব শিব শঙ্কর নাচে রুদ্র রূপে ভয়ঙ্কর সুন্দর, জটায় গঙ্গা বহে ত্রিনলেন জলে শিবের তাণ্ডব নাচে বিশ্বটাই কাঁপে।
হ্যাঁ, একটু খাবো। বেশ।
চন্দ্র মুকুট মাথায় শোভে সর্প করে হার, ভক্তের দুঃখ দূর করেন করুণার অবতার। হর হর মহাদেব শিব শিব শঙ্কর নাচে রুদ্র রূপে ভয়ঙ্কর সুন্দর, জটায় গঙ্গা বহে ত্রিনয়ন জলে শিবের তাণ্ডব নাচে বিশ্বটাই কাঁপে। চন্দ্র মুকুট মাথায় শোভে সর্প করে হার, ভক্তের দুঃখ দূর করেন করুণার অবতার। হর হর মহাদেব শিব শিব শঙ্কর নাচে রুদ্র রূপে ভয়ঙ্কর।